নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা তোমাদের বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত আজ রাত সাড়ে আটটার সময় শনিদেব তোমার কুণ্ডলিতে তাণ্ডব করতে চলেছেন বন্ধুরা এমন একটা বিধ্বংসী সময় তোমার জীবনে আসবে যা তুমি আজ পর্যন্ত কখনো ভাবতেই পারো দেখো বন্ধু যখনই মঙ্গল আর শনি দুজন একসাথে আসে তখনই তোমার জীবনে এমন ঘটনা ঘটে যা তুমি কখনো কল্পনাও করি আর ভাবোও নি বন্ধু আমি তোমাকে বলে দিচ্ছি তোমার সামান্য একটা অবহেলা তোমার পুরো পরিবারের সুখ কেড়ে নেবে এটা আপনার ঘর থেকে উচ্ছেদ করে দেবে আজকের এই ভিডিওতে আমি এমন একটা ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি যা শুনলে আপনার পাতলায় জমি সরিয়ে যাবে কারণ বন্ধুরা চারদিকে আপনি খুবই সমস্যায় আছেন এটা আমি খুব ভালোভাবেই জানি সমস্যাগুলো আপনাকে পুরোপুরি নিজের জালে আটকে রেখেছে একটা ঘটনা শেষ হয় না আর একটা অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করছে এমন মনে হয় যেন আপনার জীবনের সুখ শুধু নামমাত্রই রয়ে গেছে শুধু কষ্ট দুঃখ আর ঝামেলাই আপনার জীবনের একটা অংশ বনে গেছে কিন্তু আমার প্রিয় বন্ধুদের এক একটা কথা ভালোভাবে শুনলে আর যদি আমার প্রতিটা কথা মনে রাখো তাহলে তোমার জীবন স্বর্গের মতো হয়ে যাবে বলে যে জীবনে দুঃখ আসে তবে সুখও আসবে কিন্তু আজ আমি তোমাদের বলবো কবে সুখ আসবে আর কবে দুঃখ আসবে বন্ধুদের ইতিহাস আবারও ঘুরবে এবং নতুন একটা জীবন শুরু হবে এখন তোমাদের নিজস্ব শনিদেব লিখছেন সেই নতুন জীবনে তোমার জীবনে কি কি থাকবে সেটা জানা তোমাদের জন্য খুব দরকার দেখো বন্ধু যখন শনিদেব আর রাহু কারোর উপর দয়ালু হয় তখন এত টাকা আসে এত খুশি আসে যে সামলাতে পারি না কিন্তু বন্ধুদের বলছি জীবনের সব কিছু ভালো থাকে তখন মানুষের নজরও দ্রুত পড়ে হ্যাঁ ঠিকই শুনেছ তো তোমাদের জানিয়ে দিই বন্ধুরা যেই সময় তোমাদের জীবনে আসতে যাচ্ছে সেটা অনেক বড় একটা ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসবে কিন্তু খুশিও ততই বেশি পাবে তোমরা যখন আমি যা বলেছি সব শুনবে তখন খুশিতে লাফিয়ে উঠবে আর ভিডিও শুরুতেই আমি তোমাদের একটা উপায় বলছি যারা এই উপায় করেছে শনিদেবের আশীর্বাদ পেয়েছে রাহু দুজন মিলে ওকে রাজা বানিয়ে দিল হ্যাঁ বন্ধুরা যে এই উপায়টা করলো খুব অল্প সময়ের মধ্যে তার ভাগ্য বদলে গেল তো এই ভিডিওতে আমরা সব কিছু আলোচনা করব। প্রতিটা কথা শোনা প্রতিটা কথা বোঝা আর প্রতিটা কথা ভালো করে জানা তোমাদের জন্য খুবই জরুরি দেখো বন্ধুরা প্রথমেই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দাও কারণ লাইক করা একদম ফ্রি আর কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে ভক্তি নিয়ে ওম শানিশ্চরায় নমহ অবশ্যই লিখবে শনি মহারাজ তোমার সব মনোকামনা পূরণ করবেন আর তোমার জীবন খুশিতে ভরে উঠবে দেখো বন্ধুরা আমি তোমাদের বলেছি যে এই ভিডিওটি আমি শুরু করব একটা ছোট্ট উপায় দিয়ে যেটা সম্পর্কিত রাহু এবং শনিদেবের সাথে তো প্রথমেই সেই উপায়টা আমরা জানি বন্ধুরা দেখো আমি তোমাদের বলেছি রাহু আর শনি এই দুই গ্রহ জীবনকে সবচেয়ে রহস্যময় সবচেয়ে গোপনীয় আর সবচেয়ে প্রভাবশালী মনে করা হয় এটা তুমি খুব ভালোভাবেই জানো এই দুই গ্রহ এমন গ্রহ যে মানুষের ভাগ্যকে হঠাৎ করে অনেক উপরে তুলে দিতে পারে আর এক মুহূর্তেই সবকিছু কিছু ছিনিয়ে নিয়ে তাকে মাটিতে নামিয়ে দিতে পারে মানুষকে দরিদ্র থেকে রাজার মতো মানুষও তৈরি হতে পারে আর রাজার থেকেও দরিদ্র হতে পারে বন্ধুরা যেখানে রাহু মায়া বিভ্রান্তি লোভ ছল এবং অদৃশ্য শক্তির কারণ সেখানেই শনি মহারাজ ধর্ম ন্যায় কর্ম কর্তব্য এবং জীবনের সত্যিকারের মূল্যবোধের কারণ শনির অধীনে থাকে কর্মবিচার কষ্ট আর সময় যখন কারো কুণ্ডলিতে রাহু আর শনির মেল হয় তখন তার জীবন হয়ে ওঠে রহস্যময় ঘটনায় ভরা যেমন হঠাৎ করে টাকা আসে আবার কখনো কারণ ছাড়া সব কিছু ছড়িয়ে যায় তাই এমন এক অত্যন্ত কার্যকর উপায় আছে যেটা শনিকে আর রাহুকে একসাথে প্রসন্ন করতে পারে আর তাদের নিষ্ঠুর প্রভাবকে শান্ত করতে পারে উপায়টা মন দিয়ে শুনুন প্রথমেই উপায়টি হলো আমি আপনাকে এটা বলছি কারণ অনেকেই আছেন যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না তারপর পরে আফসোস করে আর কমেন্ট বক্সে লেখে যে গুরুদেব জীবনে অনেক কষ্ট আসছে অনেক সমস্যার মুখোমুখি হচ্ছি তো শুনেন এই উপায়টাকে রহস্যতিল দ্বীপ উপায় বলা হয় এটা শনিবারের মধ্যরাতে করা হয় অর্থাৎ শনিবারের দিন কাজের জন্য নিজেই শনি দেবতার জন্য আর এটার উল্লেখ কিছু তান্ত্রিক গ্রন্থে গোপনে পাওয়া যায় এই উপায়ের জন্য আপনার শুধু তিনটে জিনিস লাগবে একটা লোহার বাটি সাতটা কালো তিল আর একটা সরিষার তেলের দীপক এখন দেখো বন্ধু এই তিনটে জিনিস নিয়ে তোমাকে যা করতে হবে সেটা হচ্ছে শনিবার রাত বারোটায় কোনো শান্ত জায়গায় বা বাড়ির দক্ষিণ দিকে বসে প্রথমে গোসল করে নাও তারপর কালো জামা পরে একটা লোহার বাটিতে একটু সরিষার তেল ঢেলে দীপক জ্বালাও আর তাতে সাতটা কালো তিল ঢেলে দাও এখন দীপক জ্বালানোর সময় এই মন্ত্রটা মনেই একশো আটবার বলতে হবে ওম সাং সনিশ্চরাই নম ওম রাং রাহবে নম এখন ওই দীপকের আলো মনোযোগ দিয়ে দেখে কল্পনা করো। তোমার জীবনের সব নেতিবাচকতা ভয় বাধা শত্রু আর বাধাগুলো এই লোহার মধ্যে মিশে যাচ্ছে আর দীপকটি ছাইয়ে পরিণত হচ্ছে পুরোপুরি জ্বলে যাওয়ার পর সেই তেলটা কোনো পুরনো বটবৃক্ষ বা পিপুল গাছের তলায় ঢেলে দিন এবং পিছনে না ফিরে ওখান থেকে চলে আসুন এই উপায়টা শুধু ধন বা ক্যারিয়ারের জন্য নয় বরং এটা রাহু আর শনির লুকানো কর্মফলগুলোকে সামঞ্জস্য করার জন্য যাদের কুণ্ডলিতে রাহুর সংযোগ শনি মহাদশায় রাহুর অন্তর্দশা বা রাহুর দশায় শনির দৃষ্টি থাকে তাদের জন্য এটা খুবই কার্যকর হবে বলা হয় কেউ যদি ধারাবাহিক এগারো শনিবার এই সাধনা করে তাহলে রাহুর বিভ্রান্তিকর প্রভাব নিজেই শেষ হয়ে যায় আর শনির কারণে যে আটকানো কাজ বা দেরি হয় তা ধীরে ধীরে গতি পেতে থাকে তো এই উপায়ের সবচেয়ে গহীন রহস্য হল এতে কোনো বড় হোম বা পূজার দরকার নেই না কোনো গুরুর অনুমতি লাগে এটা একটা স্বয়ং সম্পূর্ণ ক্রিয়া যা শুধুমাত্র আপনার বিশ্বাস আর ভক্তি দিয়ে সক্রিয় হয় কিন্তু খেয়াল রাখবেন এই উপায়ের পর কারো কাছে কটু কথা বলবেন না মিথ্যা বলবেন না আর কোনো গরিব বা বৃদ্ধের অপমান করবেন না কারণ শনি এমন কাজের হিসাব দ্রুত নেয় বন্ধুদের কথা দেখুন অনেক সময় আমরা নিজেরাই এমন ছোট ছোট ভুল করি যেগুলো জীবনে অনেক কষ্ট দেয় ধরো কেউ তোমার বাড়িতে অসহায় অবস্থায় এসেছে রুটি চাইতে এখন আমরা তাকে রুটি দিই না তার উপর অবজ্ঞা করি অপমান করি মজা করি হাসি ঠাট্টা করি এমন ভুল শনিদেব কখনো মাফ করেন না দেখো বন্ধু জীবনে খেয়াল রাখো তোমাকে হয়তো কিছু মিলবে বা নাও মিলতে পারে কিন্তু তোমার কাজের ফল অবশ্যই পাবে আর যখন রাহু আর শনি দুজনেই শান্ত থাকে তখন মানুষের জীবনে অস্বাভাবিক স্থিরতা আর অসাধারণ স্পষ্টতা আসে মনের বিভ্রান্তি দূর হয় ভয়ে চলে যায় ভাগ্য পুরোপুরি সক্রিয় হয় আর এই উপায়টা ছোট মনে হতে পারে কিন্তু এর প্রভাব অদৃশ্য খুবই রহস্যময় আর অসাধারণ গুণের এমন ভাবো যেন তুমি তোমার জীবনের অন্ধকার গ্রহগুলোর সাথে এক ধরনের সমঝোতা করে নিয়েছ তাই এই উপায়টা অবশ্যই করো বন্ধুরা এখন দেখো আমি তোমাদের বলি যে এই মুহূর্তে তোমাদের নিজের কর্ম ঠিকঠাক করার দিকে মনোযোগ দিতে হবে প্রথম আর দ্বিতীয়ত তোমাদের পরিবারে যারা আছে তাদের প্রতি পুরোপুরি নিবেদিত থাকার খেলা শিখতে হবে কারণ সবচেয়ে বড় তোমার জীবনে সমস্যা আসার কারণ হচ্ছে তুমি তোমার পরিবারের প্রতি পুরোপুরি নিবেদিত নাও অনেকদিন ধরেই দেখা যাচ্ছে পরিবারের মধ্যে ভালোবাসা তৈরি হচ্ছে না প্রতিদিনই ঝগড়া কলহ বিবাদ লেগেই আছে কখনও বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে মিলছে না কখনো ভাইবোনদের মধ্যে কখনো সন্তান আর বাবা মায়ের মধ্যে তো কখনো স্বামী স্ত্রীর মধ্যেও মনোমালিন্য চলছে আর এ সরাসরি কারণ হচ্ছে তুমি তোমার পরিবারের প্রতি নিবেদিত নাও অর্থাৎ পরিবারের জন্য সময় দিচ্ছ না আর দেখো এমন তখনই হয় যখন কারুর কুণ্ডলিতে রাহু অশুভ প্রভাব ফেলতে শুরু করে তখনই বাড়ির পরিবারের পরিস্থিতি খারাপ হতে থাকে ভালোবাসার নামে যা কিছু থাকে সব মুছে যায় অর্থের ক্ষতি হতে থাকে আশা টাকা আটকে যায় আর জীবনটা উন্নতি করতে পারে না দেখো বন্ধুরা এই জিনিসটা খেয়াল রেখো যে জীবনে কেবল ধন সম্পত্তি সব কিছু নয় এই সবের চেয়েও বেশি মূল্যবান থাকে নিজের মানুষের ভালোবাসা তাদের সঙ্গ আর তাদের সহানুভূতি কিছু মানুষ এই সময় তোমার জন্য মিথ্যে সহানুভূতি দেখানোর চেষ্টা করবে আর তাদের একটা মাত্র কৌশল হলো তোমাকে একটু ইমোশনাল করে একটু ব্ল্যাকমেল করে তোমার সুবিধে নেওয়া কারণ এই ধরনের মানুষ এখন তোমার জীবনে ছড়িয়ে ছিটিয়ে আছে আর এই ধরনের মানুষের থেকে দূরে থাকা এখন তোমার সবচেয়ে জরুরি কাজ কারণ বন্ধু দেখো আগে অনেকেই তোমার সুযোগ নিয়েছে আর তুমি সেটা ভালো করেই জানো কিছু মানুষ এখন তোমার জীবনে আসবে কিছু আত্মীয় কিছু এমন মানুষ যারা তোমার কাছে টাকা ধার চাইতে পারে দেখো বন্ধু যদি সম্পর্ক শেষ করতে হয় তাহলে টাকা দেওয়া আর টাকাকে ভুলে যাওয়াই ভালো তোমার ক্ষমতা থাকলে কাউকে টাকা দিও কারণ এই সময় আমি তোমাকে স্পষ্ট করে বলছি তোমার কৃতজ্ঞতা খুবই দুর্বল আর যখন কারো কৃতজ্ঞতা দুর্বল থাকে তখন প্রথমেই তার প্রভাব পড়ে সম্পর্কগুলোতে সম্পর্কগুলো যে কোনো কারণে ভেঙে যেতে পারে ছোটোখাটো কোনো কারণে ভেঙে যেতে পারে আচরণের কারণে ভেঙে যেতে পারে বা এমন কিছু ঘটতে পারে যে হঠাৎ সম্পর্কগুলো পুরোপুরি শেষ হয়ে যাবে তাই এই সময় তোমাকে সাবধান থাকতে হবে সাবধান থাকার পরামর্শ আমি এই জন্য দিচ্ছি কারণ দেখো বন্ধু কিছু সম্পর্ক এই সময় এমনভাবেও হারিয়ে যেতে পারে যা তোমার হৃদয়ের যারা খুব কাছের এবং যাদের ওপর আপনার অনেক বিশ্বাস এমন সম্পর্ক গড়তে গড়তে জীবন কেটে যায় আর ভাঙতে কেবল কয়েক সেকেন্ড কয়েক মুহূর্ত সময় লাগে তাই একটা কথা বলি বন্ধু এই সময় কারোর সাথে বাজে কথা বলবে না নিজের কাজেই মগ্ন থাকুন শুধু কাজের কথা বলুন আর এই সময় আপনার জীবন শান্ত রাখার চেষ্টা করুন কারণ বলি বন্ধু সম্পর্কগুলোতে আগুন লাগানোর জন্য যারা আছে তাদের কোনো ঘাটতি নেই এখন আর যারা আগুন লাগাচ্ছে তারা পরায় নয় আপনার ঘরের ভেতরেই মাচিসের কাঠি নিয়ে বসে আছে শুধু দেরি আছে পেট্রোল ছড়ানোর আর মাচিসে তেল দেখানোর এমন ঘটনা আপনার জীবনে এখনকার সময় ঘটছে যাদের আপনি কল্পনাও করেননি স্বামী স্ত্রীর মাঝে তালাক এত সহজে কেন হচ্ছে কারণ মানুষ আজকাল আগুন লাগাতে বদ্ধপরিকর কিছু আত্মীয় এমন হয় আমাদের জীবনে আমি সত্যি বলছি আপনাকে কারো সুখ অন্য কেউ দেখতে পায় না কিন্তু একজন সফল সবচেয়ে ভালো মানুষ হয় সেই অন্যের সুখেও খুশি হয় কিন্তু এখন সময় কেমন চলছে এখন চলছে কলিযুগ এখন মানুষ অন্যদের সুখ দেখে দুঃখ পায় ভাবছে আরে ভাই এই মানুষটা এত সুখী কিভাবে এই মানুষের কাছে এত টাকা কোথেকে এলো এই মানুষটা কিভাবে বড় বাড়ি বানালো বড় গাড়ি কিভাবে নিল বড় দামি ফোন কিভাবে নিল এই সব জিনিস বন্ধুরা আমাদের একটু লুকিয়ে রাখা দরকার আর তোমরা লুকিয়ে রাখো তোমার কাছে টাকা থেকে আসছে কিভাবে আসছে কেন আসছে কখন আসছে এই সব কথা অন্যদের থেকে যা লোকাও নিজেদের কাছ থেকেও লুকিয়ে রাখো কোনো প্রতিবেশী বা বাড়ির কোনো আত্মীয় থাকলে কাউকে বলো না বন্ধুরা টাকার আগমন না হলে তখনই সমস্যা দেখা দেয় বেশি সময় লাগে না হ্যাঁ আমি আপনাদের বলছি বন্ধুরা আর্থিক ক্ষতি আপনার সঙ্গে অনেক বেশি হয় এটা আপনি ভালোই জানেন সব কিছুতেই বন্ধুদের ক্ষতি হয় কোথাও কাপড় কিনতে গেছেন সেখানে আপনাকে ঠকানো হয়েছে বাড়ির জন্য কিছু জিনিস কিনতে গেছেন সেখানে ঠকানো হয়েছে এটা তখনই হয় যখন মানুষের কুণ্ডলিতে শনিদেবের সঙ্গে সঙ্গে মঙ্গলও দুর্বল থাকে তাই এই সময় স্পষ্ট ভাষায় আমি আপনাদের বলছি টাকা নিয়ে একদম সতর্ক থাকুন যদি আপনি কোথাও টাকা লগ্নি করে থাকেন এবং ভাবছেন যে তাহলে ডবল লাভ হবে ট্রিপল লাভ হবে কিন্তু একদমই আশা করো না কারণ আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুদের যে টাকা তোমরা লগ্নি করেছো সেটা যদি বেরিয়ে হয়ে যায় তাহলে সেটা অনেক বড় ব্যাপার আর এমন ঘটনা তোমাদের জীবনে শুধু প্রথমবার হয়নি আগেও কতবার হয়েছে আর এ কথা তোমরাও ভালো করেই জানো তাই আমি তোমাদের বলছি বন্ধুরা তোমাদের হৃদয় ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে কিন্তু আগে তোমরা মোমের মতো খুব নরম ছিলে সহজেই গলে যেতে কেউ তোমায় মিষ্টি মিষ্টি কথা বলে তোমার সুযোগ নিয়ে তোমাকে জজবাত থেকে আপনার অনুভূতি থেকে আপনার হৃদয় থেকে খেলায় চলে যেত কিন্তু এখন আপনার দরকার অনেক বেশি সিরিয়াস হওয়ার আর আবেগ আপনার জীবন থেকে পুরোপুরি ত্যাগ করার কারণ আবেগ থেকে কখনো কারোর ভালো হয়নি বন্ধুরা এখন চতুর্থ যুগ চলছে তাই আমাকেও একটু চতুর হতে হবে যদি আপনি আপনার জীবনে কিছু বড় করতে চান যদি আপনি বড় সাফল্য পেতে চান যদি আপনি সত্যিই আপনার পরিবারের অবস্থা বদলাতে চান আপনার ভবিষ্যৎ বদলাতে চান আপনার জীবনকে ভালো করতে চান আপনার আগামী প্রজন্মকে একটা উদাহরণ দিতে চান বন্ধুরা এই সময়টা একদম ভালো যাচ্ছে তোমার জীবনে কিছু নতুন ট্রাই করা দরকার কারণ দেখো সময় একবার চলে গেলে আর ফিরে আসে না আজ তোমার স্বপ্ন নিজে তোমার পূরণ করতে হবে তোমার প্রিয়জনদের কাছে যদি গলা লাগতে চাও আগে তোমাকে সফল হতে হবে কারণ মানুষ সফলতাকেই ভালোভাবে গ্রহণ করে বন্ধুরা যদি বড় কিছু করতে চাও তাহলে এখনই তোমার সময় একদম দারুণ সময় চলছে এটা তোমার জীবনের গোল্ডেন সময় এই সময়ের মধ্যে যতই ব্যস্ত থাকো না কেন আপনি ভাববেন সব কিছু সম্ভব হবে আর এইবার আমি একটা কথা বলবো মনে রাখবেন যে কয়েকদিনের মধ্যে আপনার এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যারা আপনার জীবনকে আরও সুন্দর করতে চেষ্টা করবে মানে আপনি অনেক দিন ধরে একা ছিলেন আপনার একাকিত্ব আপনাকে ভিতর থেকে অনেক কষ্ট দিয়েছে অনেক রুলিয়েছে আর অনেক ভেঙেও দিয়েছে তাই আপনার জীবনে এমন একজন মানুষের জন্য অপেক্ষা ছিল যে সব কিছু ঠিক করে দেবে আর সেই মানুষটা এখন আপনার জীবনে আসতে চলেছে বন্ধুদের বলছি কিছু কিছু জিনিস জীবনে সঠিক সময় সুযোগ আসে আর এখন আপনার ব্যবসা চাকরি ব্যক্তিগত জীবনে সব জায়গা থেকে আপনার মনোযোগ হঠাৎ কেটে যাচ্ছে আর আপনি কারোর প্রতি অনেক বেশি আকৃষ্ট হচ্ছেন কিন্তু মনে রাখবে রাখবেন বন্ধু নতুন কাউকে এতটা গুরুত্ব দেবেন না যে পুরনো মানুষগুলোকে ভুলে যান কারণ কঠিন সময় পুরনো মানুষরাই আমাদের পাশে থাকে বন্ধু বলছি এখন আপনার জীবনে যা ঘটছে সেটা মোটেই ভালো কিছু নয় এটা আমি আপনার কুণ্ডলি দেখে বলছি কারণ এই সময় তোমার কাছে টাকার অনেক সমস্যা আসছে না সম্পর্কগুলো তোমার কাছে থেমে আছে না নিজেরাই তোমার কাছে বসে আছে সম্পর্ক ছিন্ন হয়েছে স্বপ্ন ভেঙে গেছে আর নিজেরাও দূরে চলে গেছে আর বন্ধুরা এমন ঘটনা যখন জীবনে ঘটে তখন মানুষ খুব একা অনুভব করে কিন্তু আমি গ্যারেন্টি সহ বলছি বন্ধুরা তুমি এই সময় নিজেকে পুরোপুরি শক্ত করে রাখতে চেষ্টা করো কারণ যত বেশি শক্ত থাকবে তত ভালো তোমার জন্য আর একটা কথা মনে রেখো শুধুমাত্র এবং শুধুমাত্র মস্তিষ্ক দিয়ে নতুন কিছু সৃষ্টি করতে হবে কারণ যেমন আপনি ভাববেন যেভাবে তেমনই আপনার জীবন হবে আর যদি আপনি ভালোভাবে ভাবেন তাহলে ভালো পাবেন কারণ অনেক সময় মানুষের ভাবনা মানুষের মন আর মানুষের হৃদয় তার জীবনে অনেক গুরুত্ব রাখে কারণ বন্ধুরা যখন আমরা কোনো কাজে হান্ড্রেড পারসেন্ট দিয়ে দেই নিজেকে উৎসর্গ করি আর আমাদের জীবনে উঠতে বসতে শুধু সেই কাজটাই ভাবি তাহলে একদিন সেটা অবশ্যই আমাদের কাছে আসে যেমন ধরুন আজ আপনি একটা ছোট্ট বাড়িতে থাকেন ভাড়ার বাড়িতে থাকেন যদি আপনি নিজের মাথায় ঠিক করে নেন যে আমাকে অবশ্যই এখন নিজের একটা বাড়ি নিতে হবে নিজের একটা বাড়ি বানাতে হবে নিজের পরিবার নিজের সন্তান নিজের মা বাবার সব স্বপ্ন পূরণ করতে হবে ওদের দেখাতে হবে যে তুমি দুর্বল ন তুমি নিজের জীবনে অনেক সংগ্রাম করে আজ এই অবস্থানে পৌঁছেছ তাই তোমার মানসিকতা রাখতে হবে কারণ দেখো সবকিছু শুরু হয় চিন্তা থেকে যদি মানুষ চিন্তা করতে শুরু করে তবেই তার জীবনে পরিবর্তন আসবে নাহলে দেখো জীবন তো সংগ্রামের মধ্যে দিয়ে কেটে গেছে আজ নয় বরং অনেক বছর ধরে আর তুমি ভাবো আরে ভাই কত পরিশ্রম করবে এসব শুধু কথার কথা আর আমরা তো এভাবেই চলবো দেখো যখন তুমি নেগেটিভ ভাবতে পারো তখন তোমার জীবনে নেগেটিভ ঘটনা ঘটতেই পারে কিন্তু তুমি যদি পজিটিভ চিন্তা করো বড় চিন্তা করো ভালো চিন্তা করো তাহলে স্বাভাবিকভাবেই তোমার জীবনে ভালো কিছু ঘটবেই দেখো বন্ধুরা তোমাদের জীবনে এখন ভাগ্যের খেলা শুরু হতে যাচ্ছে আমি তোমাদের জানাই যে ভাগ্য অনেক দিন ধরে তোমাদের কাঁদাচ্ছিল যে ভাগ্য তোমাদের ভিতর থেকে ভেঙে দিয়েছিল দুর্বল করে দিয়েছিল আমি তাকে একদমই ছাড়িনি সেই ভাগ্য এখন তোমার পাশে থাকবে দেখো বন্ধু জীবনে যখন কোনো মানুষ যখন ভাগ্য আমাদের সঙ্গে থাকে তখন সেই ভাগ্যের সঙ্গে সঙ্গে এমন কিছু মানুষও থাকে যারা পেছনে পেছনে কথা বলে যারা মনে পড়ে এই মানুষটা তো জীবনে কিছুই করেনি সব কিছু বসে বসে পেয়ে গেছে কিন্তু তারা জানে না তুমি জীবনে কতটা সংগ্রাম করেছ তুমি জীবনে কত কিছু ত্যাগ করেছ কত মানুষের জন্য নিজেকে উৎসর্গ করেছ আর তারপর আজ তুমি এই অবস্থানে পৌঁছেছ তাই মানুষের কথায় বেশি গুরুত্ব না দিয়ে শুধু নিজের জীবনকে আরও ভালো করার দিকে এগিয়ে যাও দেখো বন্ধু এখন কারোর প্রতি মন দেবার সময় না কারণ একবার তোমার মনই ভেঙে গেছে একবার তোমার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে আর একবার তোমার সব কিছুই নষ্ট হয়ে গেছে কিন্তু যদি তুমি আবার নিজের ভাগ্যকে দোষ দিতে চাও তখনই কারোর প্রতি মন দাও কারো থেকে আশা করো দেখো আশা ভাঙবে একদম মনে রেখো আর যখন আশা ভাঙেন তখন মানুষ প্রথমে হাসে পরে সাহায্য করে তাই তোমার পরিকল্পনাগুলো সম্পূর্ণ গোপন রাখতেই হবে